আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফালায়া, কেমনে দিবা জাহান্নামে ফালায়া। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমারি দরজায় রইলাম পড়িয়া, তোমারি দরজায় রইলাম পড়িয়া। কি যে উপায় হবে আমার কবরে, কি যে উপায় হবে আমার কবরে, সাথী নাই রে বাতি নাই রে কবরে, সাথী নাই রে বাতি নাই রে কবরে। জীবনে না করিলাম বন্দেগি, হে জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, আদর করিয়া মানুষ আল্লাহ বানায়, কেমনে দিবা জাহান্নামে ফালায়া, কেমনে দিবা জাহান্নামে ফালায়া। আল্লাহ জাহান্নাম থেকে হেফাজত করে বলেন আমিন। শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক হালকার মজলিসে আসবার বসবার তৌফিক দান করে সকলে দিল থেকে বলুন আলহামদুলিল্লাহ। মহতারাম হাজিরিন, দুনিয়াতে চলতে ফিরতে অনেক সময় অনেক গুনাহ হয়ে যায়, হাত দ্বারা, পা দ্বারা, চোখ দ্বারা। এই গুনার একটা প্রভাব আপনার আমার দিলটাকে অ্যাটাক করে নেয়। আর এই গুনার প্রভাবটা যখন বিস্তার হতে থাকে, বাড়তে থাকে এক এক করে, এক সময় দেখা যায় গুনাহটা এতটা মারাত্মক পর্যায়ে চলে যায়, ভালো জিনিস তখন আর ভালো লাগে না, ভালোটা তখন খারাপ লাগে, আর খারাপ জিনিসটা আমার দিলটায় ভালো লাগতে থাকে, মানে দিলটা সম্পূর্ণ উল্টো হয়ে যায়। এটার একমাত্রই কারণ হচ্ছে আপনার আমার দিলের ভিতরে গুনাহের কালিমা, গুনাহের দাগ বেশি পড়ে গেছে। আল্লাহ রসুল বলেন, আমার কোন উম্মত যখন এই গুনাহের দাগ যখন তার দিল থেকে তুলতে চায়, তখন দুনিয়ার কোনো মেডিসিন, দুনিয়ার কোনো ডাক্তারের মাধ্যমে এই গুনাহের কালিমা, গুনাহের দাগ তোলাটা সম্ভব নয়। গুনাহের কালিমা, গুনাহের দাগ যদি তুলতে হয়, একমাত্র আল্লাহ তাআলার জিকির যদি করতে পারে করার মতন, তখন সেটা তার অন্তরের দাগকে তোলার জন্য যথেষ্ট হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, আমার কোন উম্মত যখন জিকিরের মাধ্যমে তার জবানকে ভিজিয়ে রাখে, তখন আমার সেই উম্মত আল্লাহর জান্নাতে হাসতে হাসতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা জিকির করব তো ইনশাআল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা মাওলার জিকির করো। কেমন জিকির করো? বা যিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণ জিকির করো। বাবাজি, দুনিয়ার কোনো এমপি, দুনিয়ার কোনো মিনিস্টারের নির্দেশনা নয়। মাওলার জিকির করার জন্য আপনার আমার মা বাবার কোনো নির্দেশনা নয়। স্বয়ং আমার মাওলা ডাক দিয়ে বলে, ইমানদারেরা, আমি মাওলার ভালোবাসার বহির্প্রকাশ যদি করতে হয়, আমি মাওলার সিফতি নামের জিকির করো। বিশেষ করে ওয়াসাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল এবং সন্ধ্যা দুইটা টাইম তোমরা মাওলার জিকির বেশি বেশি পরিমাণ করো। কারণ এই কবরের জগতে দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার অট্টালিকা, দুনিয়ার গাড়ি বাড়ি, দুনিয়ার বিভিন্ন ব্যাংক ব্যালেন্স ওই কবরের জগতে যাবে না। ওরে সাড়ে তিন হাত বডির বিভিন্ন অলংকার, বিভিন্ন গহনাও সাথে যাবে না। আমার মাওলার পাগলেরা যদি মাওলার জিকির করিয়া নিজের জিহ্বাটাকে ভিজায়া রাখতে পারে, ওরে আমলের পাল্লাটাকে যদি বাড়ি করিয়া রাখে, ওই কবরের জগতে দ্বন্দ্ব যাবে না, বাড়ি গাড়ি যাবে না। ইমানদার বান্দার সাথে তার জিকিরের ফলাফলটা তার সাথে চলিয়া যাইবে। এই বান্দা যখন মাওলার কদমে সেজদা দিয়া নামাজ আদায় করিয়া নেয়, এটাই বান্দার সঙ্গী হবে, তার সাথে যাবে। এই জন্য বাবা যে রাতের গভীরে উঠিয়া মোরাকাবার আলোতে বসিয়া ওরে কবরস্থানের দিকে নজরটাকে গভীরভাবে দিয়া এই মনটাকে যদি বুঝানো যায় রে মন, কখন যেন হযরত আজরাইল তোমাকে আমাকে গ্রেফতার করে নিয়ে যায়, বলা যায় না কোন সময় যেন হযরত আজরাইল আমার দিলটাকে নিয়ে যায়। আর দুনিয়ার মানুষ আমাকে বলবে না, আব্দুল্লাহ চলো মাওলার জিকির করার জন্য চলো, চলো মসজিদে গিয়ে নামাজ আদায় করে আসি চলো। না বাবাজি, আপনাকে আর কেউ ডাকবে না। আল্লাহ রসুল বলেন, মুমিন বান্দা যখন মাওলার জিকির করিয়া, মাওলার দাসত্ব করিয়া, আমার মাওলাকে রাজি খুশি করিয়া ওই কবরের জগতে যদি ঘুমায়, আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবো, ও ফেরেশতারা যাও, দ্রুত চলিয়া যাও, আফরিশু মিনাল জান্নাহ ওয়ালবিসু মিনাল জান্নাহ, ফেরেশতারা দ্রুত চলিয়া যাও। আমার এই ইমানদার বান্দা ঠান্ডাকে ঠান্ডা মনে করে নাই, গরমকে গরম মনে করে নাই, ওরে কষ্টকে কষ্ট মনে করে নাই, আমি মাওলাকে পাওয়ার জন্য পাগল হইছে।
যাও আমার বান্দার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। বলেন না সুবহানাল্লাহ। আর যখন কোন নাফরমান বান্দাকে আমার মাওলা সুস্থতা সম্পূর্ণ দুইটা হাত দিল, দুইটা পা দিল, আরে এত নিয়ামত, হাজারো লক্ষ নিয়ামত আমার মাওলা দান করল, কিন্তু এই নাফরমান মাওলা নিয়ামত পাওয়ার পরেও আমার মাওলাকে ডাকে নাই। মাওলার নিয়ামত উপভোগ করার পরেও ওরে আমার মাওলার জিকির করে নাই, মসজিদে গিয়া মাওলার কদমে সেজদা দেয় নাই। এই নাফরমানের মৃত্যুটা এতটা কঠিন, এই নাফরমানের মৃত্যুটা এতটা ভয়ঙ্কর। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, জীবন্ত একটা বকরির দেহ থেকে চামড়াটা ছুঁড়ে ফেললে যেমনি ভাবে কষ্ট হয়, ঠিক তেমনি ভাবে নাফরমান বান্দার জানটা যখন কবজ করা হয়, ঠিক তেমনি ভাবে এর চেয়ে বেশি নাফরমান বান্দার কষ্ট হয়। এই জন্য বাবাজি আগে আমার মাওলাকে চিনিয়া তারপর মাওলার কবরে যায় ঘুমাও। সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি শায়েখ ওমর শেখ বারবার ডাক দিয়া বলতেন, বাবারা তোমরা আগে আমার মাওলাকে চিনো, তারপর মাওলার কবরে যায় ঘুমাও। আল্লাহর ওলি বারবার বলতেন, বাবারা আমার মাওলা যদি আমাকে মাফ করিয়ে দেয়, আর যদি তোমরা আমার কবরের উপর জুতা দিয়াও পিটাও, এর দ্বারা আমি ফজলুল করিমের কোনো ক্ষতি হবে না। আর যদি আমার মাওলা আমাকে মাফ না করে, আমার মাওলা যদি আমাকে বিচারের কাঠ করে দাঁড়া করে দেয়, আর যদি তোমরা আমার কবরের উপর ফুলের তোড়া দিয়া সাজায় রাখো, এই ফুলের তোড়ার কোনো মূল্য হবে না। বাবা, এই ছিল আল্লাহ ওয়ালা বুজুর্গদের হালত, বুজুর্গদের অবস্থা। তোমার আমার কি হালত, কি অবস্থা দেখো। চোখ দুটাকে গুনাহ থেকে বাঁচাইয়া, অন্তরটাকে পবিত্র করিয়া আমার মাওলার কবরে ঘুমানো যায় কিনা? আমার মাওলার কবরে যদি গুনাহ নিয়ে যাও, ওই ফেরেশতারা দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, ওরে ডান পাজরের হাড়গুলো বাম পাজরে চলিয়া যায়, বাম পাজরের হাড়গুলো ডান পাজরে চলিয়া যায়, মরমর করিয়া হাড়গুলো ভাঙ্গিয়া যায়। এত ভয়ঙ্কর আযাব।
দুনিয়ার কোন মানুষ সেটা দেখতে পাবে না। দুনিয়ায় বিপদে পড়ছো, বন্ধুকে ডাক দিছো, বান্ধবকে ডাক দিছ, তারা পাশে আইসা দাঁড়াইছে, অর্থ দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া। কিন্তু বাবা যে কবরের জগতে যদি বিপদে পড়ো, না তোমার বন্ধু থাকবে, না তোমার বান্ধবী থাকবে, না তোমার ক্ষমতার পালোয়ানগিরি থাকবে, না তোমার অট্টালিকা, না তোমার বিভিন্ন ব্যাংক ব্যালেন্স তোমার পাশে থাকবে। ওখানে দুনিয়ার কোনো বাহাদুরি চলবে না, সেখানে চলবে নেক আমল, মাওলার জিকির, মাওলার কদমে সেজদা দেওয়া। এই জন্য আমার মাওলাকে চিনিয়া, আমার মাওলাকে বুঝিয়া, মাওলার ইবাদত করিয়া, তারপর মাওলার কবরে যাইয়া ঘুমাইবার চেষ্টা করা। বাবাজি যখন জিকির করব, ধ্যান এবং খেয়ালের সাথে জিকির করব, মনোযোগ সহকারে জিকির করব, তাল ঠিক রাখব, এমন যাতে করে না হয় আমি জিকিরের মজলিসে বসা, অথচ আমার মনটা আমি রে বাহির রাখলাম। আমি জিকিরের মজলিসে বসা, আমার মনটা আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানে রাখলাম। না না, তাহলে জিকির দ্বারা যেই পরিমাণ ফায়দা হওয়ার কথা, ওই পরিমাণ ফায়দা কিন্তু অর্জন হবে না। বাবা যখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবা।